সফলতার পথে এগিয়ে যাওয়ার ছটি খুবই গুরুত্বপূর্ণ উপদেশ। নাম্বার ওয়ান, অন্যকে সহজেই কখনো পরামর্শ দেবেন না। যদি তারা সফল হয় তাহলে আপনার কৃতিত্ব কখনোই তারা মনে রাখবে না, কিন্তু যদি তারা ব্যর্থ হয় তাহলে একশো শতাংশ নিশ্চিত আপনাকেই দোষারোপ করবে। নাম্বার টু, যদি কখনো আপনার শরীরের ক্ষতিকারক এমন জিনিস কেউ খেতে বলে, ডাক্তার নিষেধ করেছে এই বলে এড়িয়ে যান, তাহলে কেউ আর আপনাকে জোর করবে না। নাম্বার থ্রি, যদি আপনার মাসিক আয় এক লক্ষ টাকা হয় তাহলে বাড়িতে বলুন ষাট হাজার, আর বাইরের লোকেদের বলুন চল্লিশ হাজার। সবকিছু সবাইকে জানাতে হবে এমন কোনো কথা নেই। এটা কিন্তু আপনার সততার অভাব নয়, এটা আপনার বুদ্ধিমত্তার পরিচয়। নাম্বার ফোর, যে বা যারা আপনাকে অন্যের সামনে অপমানিত করে, ছোট করে, তাদের থেকে দূরে থাকুন সর্বদা। নাম্বার ফাইভ, কারোর সঙ্গে অতিরিক্ত ভালো ব্যবহার করবেন না, তাহলে দেখবেন সময়ের সাথে সাথে সে আপনাকে হালকাভাবেই নিচ্ছে। নাম্বার সিক্স, মনে রাখবেন জীবনে সফলতা বা ব্যর্থতা শুধু আপনারই পরিশ্রমের ফল। তাই জীবনে কঠোর পরিশ্রম করে যান আর এগিয়ে যান, পিছপা হবেন না।